যদিও ভিডিওটা অনেক আগের, আমি একবার দিয়েছিলাম মিউজিক দিয়ে, তো কপিরাইট চলে আসছিলো, সেজন্য ডিলিট করা লাগছে। তো এতটা ভালো হতো না প্রথমবার। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু ভিডিওটা অনেক আগের, তো ভিডিওটা তখন নতুন নতুন অবস্থাতে আমি এত ভালো বানাতে পারতাম না। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পারি। তো যাই হোক, যেহেতু কপিরাইট চলে আসছিল, তো সেজন্য ভিডিওটা ডিলিট করা লাগছিল। তো ভাবলাম যে আবার নতুন করে একটা রেসিপি দিই আপনাদের মাঝে। আমরা তো তালের অনেক কিছুই খেয়ে থাকি, তালের বড়া, তালের পিঠা, তালের পায়েস। তো এটা আসলে একটা তালের বড়া আমি ভেজে তারপরে মানে মালাইটাকে আমি আসলে আমি আমার মতো করে রেসিপি দিছি, হ্যাঁ, তালের মালাই বড়া। তো যাই হোক, আমি প্রথমে তালগুলা তো বিচি থেকে আলাদা করে নিতে হয়, তারপরে এটা তো একটা বিষ পানি থাকে, ওইটা ঝরাই নিতে হয়। তো এটা অনেক পরিশ্রম আছে, যদিও আমি আগে কখনো বানাইনি। তো এটা আমার জীবনের প্রথমবার তালের পিঠা বা তালের মালাই চপ যেটাই বলেন। তো এটা আমি আসলে প্রথমে ইয়ে করে ছেলে তারপরে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেজন্যে মানে কয়েকদিন পরে বানাইছি, এই জন্য ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো ফ্রোজেনটা খুলে আমি ভালো করে গলায় নিলাম। গলায় নেওয়ার পর আমি চিনি দিয়ে দিলাম। তারপরে চিনি দেওয়ার পরে আমি সুজি দিয়ে দিব। এটা যেহেতু সুজি দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। তো আমার বাসায় ময়দা ছিল না, সুজি ছিল। তো সুজি দিয়ে বানালে কি হয়, একটু মানে শক্ত শক্ত থাকে, আবার একটু মানে নরম নরম হয় মালাইতে ভিজাইলে। তো ওইটার টেস্টই অন্যরকম থাকে। এটা আমি আগে কখনো খাইও নি, আগে কখনো বানাইও নি, বা আমার আম্মারা যে এত তালের পিঠা মিঠা পায়েস টায়েস হ্যান ত্যান বানায়, তো আরও কখনো এই রেসিপিটা বানাইনি। হঠাৎ করে মাথায় আসলো, সেজন্য বানাচ্ছি। তো আমি এটা প্রথমে ভালো করে মানে আমরা চাউলের রুটি বা চাউলের ইয়ে করার জন্য যেভাবে কাই করে নিই, তো ওইভাবে করে নিছি। নেওয়ার পরে আমি গোল আকারে সুন্দর করে শিপ দিয়ে বড়া বানিয়ে নিলাম অনেকগুলো। তো আমাদের ফ্যামিলির সদস্য বেশি, সেজন্য আমাদের একটু যাই আয়োজন করা হয় না কেন বেশি বেশি করা লাগে, কারণ কাউকে ফেলে কেউ খেতে পারি না সেজন্যে। তো যাই হোক, আমি তারপরে অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে প্রায় প্যানে আমি বেজে নিচ্ছি। তো আমি মানে এগুলা লাল লাল করে বেছে নিব। লাল লাল করে বেছে নেওয়ার পরে তারপরে দুধের শিরা দিয়ে এটা করে নেব। তো আমি দুধের মালাইটা আরও আগেই করে নিয়ে রেখে দিয়েছিলাম। তো ওইটা যে আমি ভিডিওতে আসলে ওইভাবে মানে ডিলিট হয়ে গেছিলো, মনে ছিল না, এই জন্য আমি ইয়ে করতে পারি নাই। তো এটা যদি আপনারা যারা মালাই দিয়ে খেতে চান মালাই দিয়েও খেতে পারবেন। যদি মনে করেন যে না মালাই দিয়ে খাবেন না, তাহলে এইভাবেও খেতে পারেন। যেহেতু এটা মিষ্টি, তো মিষ্টি পিঠার মতো খেতে পারবেন। তো যাই হোক, এই যে কি সুন্দর মাশাআল্লাহ হয়ে গেছে। অবশ্যই আপনারা বলবেন এই রেসিপিটা আগে কখনো খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন তাহলে তালের সিজন তো আসতেছে সামনে, তো অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আশা করছি খুবই ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।